জিভ বের করি। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5। এই পাশে, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5। Rafid, এখন হচ্ছে জিভ দিয়ে আমরা দাঁত তালু স্পর্শ করব। আমি যেখানে কাঠিটা রাখবো সেখানে তুমি জিভ দিয়ে স্পর্শ করবে, জিভ লাগাবা, জিভের ডগাটা এখানে। হ্যাঁ, 1 2 3 4 2 3 4 5। হ্যাঁ, এখানে, এখানে একটু পেছনে, এখানে এই অংশে একটু, হ্যাঁ, জিভের ডগাটা, ঘাড় সোজা, হ্যাঁ, 10 সেকেন্ড। 1 2 3 4 5। হা হা, মাথা উঠাই একটু, মাথা উঠাই, এখানে একটু পেছনে, হ্যাঁ, এখানে জিভের ডগা আমি যেভাবে করছি, ঘাড় সোজা। 1 2 3 4 5 6 7 8 9 10। হা, এখানে, এখানে, এখানে ঘাড় সোজা, হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। ঠ, ওকে, রাস, ট, ট,
ঠ। রাস। ঠ। ট।
ঠোঁট, Very good.
ঠোঁট।
হা, একদম তালুর পেছনের অংশে লাগাবা জিভটা, হ্যাঁ, উপরে তালুর পেছনের অংশে, হ্যাঁ, হ্যাঁ, সোজা। Very good Rafid, high five, low five. বাসায় রেগুলার।